হেই, আমি হৃদয় আর আপনারা দেখতেছেন GB technical Bangla. TikTok এ কিভাবে আনলিমিটেড লাইক, আনলিমিটেড ভিউজ নেই, এটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, আর সেই ভিডিওতে আপনারা অনেক বেশি ভালোবাসা এবং সাপোর্ট দেখাইছেন। কিন্তু শুধু আনলিমিটেড লাইক, আনলিমিটেড ভিউজ নিলেই তো হবে না, আপনাদের টিকটক অ্যাকাউন্টটাকে গ্রো করতে হবে। টিকটক অ্যাকাউন্টটাকে গ্রো করার জন্য কি প্রয়োজন? টিকটক অ্যাকাউন্টটাকে গ্রো করার জন্য কিন্তু আমাদের ফলোয়ার প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ওয়েবসাইট পরিচয় করিয়ে দেবো, যেই ওয়েবসাইটটার মাধ্যমে আপনারা শুধু লিখবেন আমার পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, one million, two million, three million like বা ফলোয়ার লাগবে, সেটা কিন্তু সেই ওয়েবসাইট থেকে অটোমেটিকলি আপনাদেরকে দিয়ে দিবে। তো আজকের এই ভিডিওতে সর্বপ্রথম আমি আপনাদেরকে প্রুফ দেখাবো যে কিভাবে আপনারা আনলিমিটেড ফলোয়ার নিতে পারবেন, তারপর আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে আপনারা কিভাবে আনলিমিটেড ফলোয়ার নেবেন। তো সর্বপ্রথম তো আমি আপনাদেরকে প্রুফ দেখাবো যে আসলেই ফলোয়ার আসে কিনা, তারপর আমি আপনাদেরকে শিখিয়ে দেবো যে আপনারা কিভাবে ফলোয়ার নিতে পারবেন। সো আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে, আর আমরা এখানে আমাদের টিকটক প্রোফাইলটাকে ওপেন করে রাখছি। এখান থেকে একবার রিফ্রেশ মেরে দিই। রিফ্রেশ মেরে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন আমার দুই হাজার ছয়শো ছয়টা ফলোয়ার কিন্তু এখানে আছে। আপনারা দেখতেছেন দুই হাজার ছয়শো ছয়টা ফলোয়ার, এবং এখানে আপনারা উপরে টাইমিংটা দেখতেছেন এখন বাজে দুইটা পঞ্চান্ন। সো আমরা আপনাদেরকে সর্বপ্রথমে প্রুফ দেখাই। প্রুফ দেখানোর জন্য তো আমরা এডিট প্রোফাইলে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। লিঙ্কটা কপি করে দেওয়ার পর আমরা একটা ওয়েবসাইট অলরেডি ওপেন করে রাখছি, সেই ওয়েবসাইটটাতে যাব। যাওয়ার পর আমরা এখানে লিঙ্কটা পেস্ট করব। লিঙ্কটা পেস্ট করার পর এখানে শুধু আমরা লিখে দিব যে আমাদের পাঁচশো ফলোয়ার লাগবে। এখানে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিই, আমার এখানে টিকটকে আপনারা দেখতেছেন আমার এখানে কিন্তু মাত্র দুই হাজার ছয়শো ছয়টা ফলোয়ার আছে। আমি এখান থেকে বারবার রিফ্রেশ মারতেছি তাকে আপনাদের বিশ্বাস হয়ে যায়। সো এখান থেকে আমরা সেই ওয়েবসাইটটাতে যাব। যাওয়ার পর এখান থেকে আপনারা আবার টাইমিংটা দেখে নেন। এখানে আপনারা টাইমটা দেখতেছেন দুইটা ছাপান্ন বাজে। সো এখানে সে আমি জাস্ট সাবমিটের উপর একবার ক্লিক করে দেবো। এখানে দেখতেছেন সাবমিট লেখা আছে, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আমাদের কাজ শেষ। সো আমরা এই ওয়েবসাইট থেকে মিনিমাইজ করে সরাসরি চলে যাব টিকটকে। টিকটকে চলে যাওয়ার পর এখান থেকে আমরা একবার রিফ্রেশ মেরে দেবো। রিফ্রেশ মেরে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতেছেন তিন হাজার একশো পনেরোটা কিন্তু ফলোয়ার হয়ে গেছে। সেইভাবে আপনারা খুব সহজে ফলোয়ার বাড়াইতে পারেন। আমরা এখান থেকে আবার একবার রিফ্রেশ মেরে দেবো। রিফ্রেশ মেরে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন তিন হাজার একশো বাইশটা ফলোয়ার হয়ে গেছে। এমন যতবার আপনারা রিফ্রেশ করবেন ততবারই কিন্তু আপনাদের ফলোয়ার বাড়তে থাকবে। এখন আপনারা দেখছেন তিন হাজার একশো পঁচিশটা ফলোয়ার হয়ে গেছে। আর এখানে আপনারা টাইমিংটা আবার ভালো করে আপনারা দেখেন, দুইটা পঞ্চান্নয় আমরা ওই ওয়েবসাইটের মধ্যে ছিলাম, এখন বাজে তিনটা সাত, মানে সাত আট মিনিটের মতো হয়ে গেছে। সাত আট মিনিটের মধ্যে কিন্তু আমাদের পাঁচশো ফলোয়ার চলে আসছে। তো আপনারা এমন সহজভাবে কিন্তু পাঁচশো ফলোয়ার বাড়াইতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফলোয়ারটা বাড়াইবেন। তো চলুন আমরা সেটা দেখে নিই। সো আপনারাও আনলিমিটেড ফলোয়ার নেওয়ার জন্য সর্বপ্রথম তো আপনারা আপনাদের একটা ফেভারিট ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমার ফেভারিট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম, আপনারা যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারেন। সেখান থেকে আমরা গুগল ক্রোম সিলেক্ট করে নিতেছি। গুগল ক্রোম সিলেক্ট করার পর এখানে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা সার্চ করব S M M pool dot com. S M M pool dot com লিখে সার্চ করার পর আপনার সামনে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর সিম্পলি আপনাকে একটু নিচে যেতে হবে যদি আপনারা প্রথম হয়ে থাকেন। নিচে যাওয়ার পর এখানে আপনাদেরকে একটা অপশন দেখাইতেছে সাইন আপ, আপনারা সাইন আপের উপরে একবার ক্লিক করে দিবেন। সাইন আপের উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। সর্বপ্রথম তো আপনাকে আপনার ইউজার নেম মানে আপনার নামটা এখানে দিয়ে দিতে হবে, তারপর আপনার জিমেল দিয়ে দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে আপনার এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে আপনার একটা অপশন দেখতে পাইতেছেন I am not robot, এটার উপরে টিক মার্ক লাগিয়ে এখানে আপনারা সাইন আপের উপরে একবার ক্লিক করে দিবেন। সাইন আপের উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর সর্বপ্রথম তো আপনারা যে ইউজার নেমটা দিয়েছেন সেই ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। আমরা ইউজার নেমটা দিয়ে দিলাম। ইউজার নেমটা দিয়ে দেওয়ার পর নিচে আপনারা দেখতেছেন পাসওয়ার্ড, আপনারা যেই পাসওয়ার্ডটা এখন দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। সো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতেছি। সো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর সিম্পলি সাইনিং এর উপরে ক্লিক করব। সাইনিং এর উপরে ক্লিক করার পর আমরা অটোমেটিকলি কিন্তু ওয়েবসাইটের মধ্যে সাইনিং হয়ে যাবে। আর এটা একদম সিম্পল একটা ওয়েবসাইট, এখানে কোনো প্যারা নাই, অ্যাড নাই, কোনো কিছু নাই। আপনারা এখান থেকে কিন্তু একদম সহজ উপায়ে আপনারা ফলোয়ার্স, লাইক, ভিউজ সবকিছু এখান থেকে নিতে পারবেন। সো এটার সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট একটা আইডিয়া দিয়ে দিই। এখানে আপনারা একটু উপরে যাওয়ার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন থ্রি লাইন। থ্রি লাইনে যখন আপনারা ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন সার্ভিস নামে। আপনারা সার্ভিসের উপরে একবার ক্লিক করবেন। সার্ভিসের উপরে ক্লিক করার পর এখানে আপনারা তাদের সার্ভিসগুলো দেখতে পারবেন। TikTok views, TikTok follower, TikTok follower, TikTok like, TikTok comment, TikTok share, everything কিন্তু এখানে আছে। আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, করার পর আপনারা লিঙ্কটা কপি করলেই কিন্তু আপনারা এখান থেকে লাইক ভিউজ নিতে পারবেন। কিভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই ওয়েবসাইটটাতে আটশো প্লাস সার্ভিস আছে। আপনারা টিকটকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় কিন্তু লাইক, ভিউজ, ফলোয়ার, সাবস্ক্রাইবার নিতে পারবেন। আর আপনাদের ইউটিউব চ্যানেল যদি মনিটাইজেশন হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনারা এখান থেকে ভিউজ নেন, আপনাদের মনিটাইজেশনের অপশনে যা দেখবেন আপনাদের ডলার কিন্তু জমা হইতে থাকবে। তার মানে হচ্ছে একদম রিয়েল আপনাদেরকে এখান থেকে ভিউজ, ফলোয়ার দেওয়া হয়। আর এখান থেকে আপনারা সিলেক্টও করতে পারবেন যে আপনারা কোন দেশের ভিউজ, কোন দেশের ফলোয়ার, কোন দেশের সাবস্ক্রাইবার চান, সেই দেশের সাবস্ক্রাইবার বা সেই দেশের ফলোয়ার, সেই দেশের ভিউজই কিন্তু এখানে নিতে পারবেন। যেহেতু আজকে আমরা টিকটক ফলোয়ার নিব সেহেতু আমরা টিকটকের কথাই বলি। টিকটক ফলোয়ার নেওয়ার জন্য এখানে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এই ওয়েবসাইটটার মধ্যে চলে আসার পর এখানে আপনারা দেখবেন এখানে লেখা আছে টিকটক, এটার উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে টিকটক, ইউটিউব সবকিছু আছে। আপনারা চাইলে এখান থেকে কিসের লাইক, ফলোয়ার, ভিউজ নিতে চান সেটা সিলেক্ট করতে পারেন। টিকটক, ইউটিউব, Facebook, ইনস্টাগ্রাম সব এখানে আছে। যদি টিকটকে নিতে চান তাহলে সর্বপ্রথমে আছে টিকটক, টিকটকে ক্লিক করবেন। টিকটকে ক্লিক করার পর নিচে আপনারা এই অপশনটাতে আসবেন, সার্ভিস যে অপশনটা আছে এটার উপরে আসবেন। এটার উপরে আসার পর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে আপনারা কি নিতে চান। এখানে আপনারা দেখতেছেন টিকটক ভিউজ, এখানে দেখতেছেন টিকটক ফলোয়ার, এখানে দেখতেছেন টিকটক ফলোয়ার। আর এখানে আপনারা একটা জিনিস খেয়াল করতেছেন, এখানে আপনারা দেখতেছেন টিকটক ভিউজ। আর আমি আপনাদেরকে বলে দিই এটা হচ্ছে পেইড ওয়েবসাইট। এখানে আপনাদেরকে কিছু টাকা পে করতে হবে। কিছু টাকা পে করার বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে লাইক, ফলোয়ার, ভিউজ নিতে পারবেন। কিছু টাকা মানে হাজার টাকা বা একশো টাকা এখানে পে করতে হবে না। আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে আপনারা দেখতেছেন এখানে এক হাজার ভিউজ মাত্র হচ্ছে ওয়ান সেন্ট। ওয়ান সেন্ট মানে হচ্ছে এক টাকা। আপনারা এখান থেকে এক টাকা দিয়ে এক হাজার ভিউজ নিতে পারবেন। এখানে আপনারা দেখতেছেন এক হাজার ফলোয়ার মাত্র এক ডলার। এক হাজার ফলোয়ার এক ডলার মানে একশো টাকা আপনারা এক হাজার একদম জেনুইন ফলোয়ার নিতে পারবেন। সেখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে ফলোয়ার নিতে চাই। ফলোয়ার নেওয়ার পর এখানে আপনারা আপনাদের টিকটক প্রোফাইলের লিঙ্কটা পেস্ট করে দিবেন। সেখান থেকে আমরা টিকটক প্রোফাইলের লিঙ্কটা পেস্ট করে দিব। আমরা এখানে টিকটকে আসলাম।
আসার পর এখান থেকে আমরা যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখানে আমরা পেয়ে যাব এডিট প্রোফাইল। সো আমরা এডিট প্রোফাইলের উপর একবার ক্লিক করব। এডিট প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন টিকটক কপি লিঙ্ক, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার প্রোফাইলে লিঙ্ক কপি হয়ে যাবে। আপনারা মিনিমাইজ বাটনে ক্লিক করে ওয়েবসাইটটাতে আসবেন, লিঙ্কের উপরে ক্লিক করে লিঙ্কটা পেস্ট করে দিবেন। এখন এখানে আমরা যদি লিখে দিই কোয়ান্টিটি, যে আমরা পাঁচশো ফলোয়ার নিতে চাই, পাঁচশো ফলোয়ারের প্রাইস হচ্ছে মাত্র আশি সেন্ট, তার মানে হচ্ছে বাংলাদেশি টাকা আশি টাকা আপনারা এই পাঁচশো ফলোয়ার নিতে পারবেন আশি টাকা দিয়ে। তো এই আশি টাকা দিয়ে পাঁচশো ফলোয়ার নেওয়ার জন্য তো এইভাবে আপনারা লেখার পর জাস্ট সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফলোয়ারগুলো অটোমেটিক চলে আসবে। আমি আপনাদেরকে প্রথম যেটা দেখাইছি, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে এই যে টাকাটা পে করতে হবে, টাকাটা পে কিভাবে করবেন? টাকাটা পে করা একদম সিম্পল। টাকাটা পে করার জন্য আপনারা একটু উপরে যাবেন, যাওয়ার পর এখানে আবার আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন অ্যাড ফান্ডস নামে। অ্যাড ফান্ডস নামে যে অপশনটা আছে এটার উপরে আপনাদেরকে একবার ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পে করতে পারেন। এখানে দেখতেছেন বিকাশ, নগদ, রকেট। আপনারা চাইলে এই বিকাশ, নগদ, রকেট তিনোটার মাধ্যমে কিন্তু টাকা পে করতে পারেন। আর এখানে আপনাদেরকে দেখাইতেছে মিনিমাম ডিপোজিট ওয়ান ডলার সমান সমান একশো পঁচিশ টাকা। আপনারা একদম মিনিমাম একশো পঁচিশ টাকা সর্বপ্রথম এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর এখানে আপনারা দেখতেছেন লেখা আছে যে দুই ঘন্টার মধ্যে আপনাদের ডলারটা যোগ করে দেওয়া হবে। সো প্রশ্ন হলো আমি যে টাকাটা পে করছি সেই ওনার কিভাবে বুঝবে যে টাকাটা আমিই পে করছি, অন্যজন তো পে করতে পারে, এটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। সো এটা সেই ওনারকে বোঝানোর জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আবার থ্রি ডটের উপর একবার ক্লিক করতে হবে। টাকাটা পাঠানোর পর টাকাটা পাঠানোর পর আপনারা থ্রি ডটে একবার ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাইতেছেন টিকিট নামে, এটার উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। টিকিটের উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এমন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনারা যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন বা যেই মাধ্যমে পাঠিয়েছেন সেটা এখানে লিখে দিবেন। ফর এক্সাম্পল আমরা বিকাশ, নগদ বা রকেটে পাঠিয়েছি, সেক্ষেত্রে আমরা এখানে নাম্বারটা উঠিয়ে দিব। সো এখান থেকে আমরা নাম্বারটা উঠিয়ে দিলাম। নাম্বারটা উঠিয়ে দেওয়ার পর নিচে আপনারা মেসেজের মধ্যে লিখবেন যে আমি বিকাশ থেকে আপনাকে এত টাকা পাঠিয়েছি বা আমি এই নাম্বার থেকে আপনাকে এত টাকা বিকাশের মাধ্যমে পাঠিয়েছি। ফর এক্সাম্পল আমার বিকাশের লাস্টের নাম্বার হচ্ছে eight sorry eight nine zero, আমরা এখানে লিখবো এইট নাইন জিরো, এই নাম্বার থেকে আপনাকে বিকাশে একশো পঁচিশ টাকা পাঠিয়েছি। এটা লিখে আপনাদেরকে সিম্পলি এখানে সাবমিট টিকেটের উপরে ক্লিক করে দিতে হবে। সাবমিট টিকেটের উপরে ক্লিক করার দুই ঘন্টার মধ্যে আপনাদের ডলারটা জমা হয়ে যাবে। ডলারটা জমা হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন? ডলারটা জমা হলে আপনারা আবার থ্রি লাইনের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন আমাদের কিন্তু এখানে চৌষট্টি সেন্ট আছে। আমি এখান থেকে পাঁচ ডলার কিনছিলাম, পাঁচ ডলার দিয়ে আমি ভিডিও বানিয়ে ফেলছি। আমি টিকটকে ফলোয়ার নিছি, লাইক নিছি, ভিউজ নিছি। সেখানে আপনারা দেখতেছেন আমাদের কিন্তু চৌষট্টি সেন্ট আছে। সেই চৌষট্টি সেন্ট এখানে আপনারা যদি এক ডলার রিচার্জ করেন সেক্ষেত্রে এক ডলার, দুই ডলার রিচার্জ করলে দুই ডলার, তিন ডলার রিচার্জ করলে তিন ডলার এখানে দেখাইবো। যখন আপনাদের ডলার দেখাইবো তখন আপনাদেরকে এখান থেকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক চলে যাওয়ার পর আপনারা ওয়েবসাইটটাতে চলে আসবেন। আসার পর এখানে আপনাদের টিকটক প্রোফাইলের লিঙ্কটাকে সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে আপনারা লিখবেন কোয়ান্টিটিতে আপনারা কতগুলো লাইক নিতে চান।
সরি কতগুলো ফলোয়ার নিতে চান সেই ফলোয়ারটা লিখবেন। ফলোয়ারটা লেখার পর এখানে দেখতেছেন আমি ফর এক্সাম্পল পাঁচশো ফলোয়ার নিতে চাই। পাঁচশো ফলোয়ারের জন্য এখান থেকে আপনাদেরকে সিম্পলি সাবমিটের উপর একবার ক্লিক করে দিতে হবে। সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের ফলোয়ারগুলো যোগ হওয়া স্টার্ট হয়ে যাবে। সেইভাবে আপনারা খুব সহজেই ওয়েবসাইট থেকে ফলোয়ার নিতে পারেন। এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে আমার ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।